এলাম যে এই মুহূর্তে ভারতবর্ষ খুবই খারাপ অবস্থার মধ্যে আছে, বিশেষত পশ্চিমবঙ্গ, বাংলা এবং 18টা রাজ্যের যেখানে যেখানে বাঙালিরা আছেন তারা খুব বিপদের মধ্যে আছে। এর মধ্যে গোদের উপর বিস্ফোরণ মতো, সেটা আপনারা জানেন যে নরেন্দ্র মোদী, যিনি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তার বন্ধু, তিনি বলেন আর কি, তার বন্ধু ডোনাল্ড ট্রাম্প, তিনি আবার রাষ্ট্রপতি হয়েছেন।
দাদা, এক মিনিট দাঁড়ান।
নমস্কার, আমি লেখক মানিক ফকির বলছি যে আজকে একটা একই কথা তো প্রতিদিনই বলি, আমাদের কথা কেউ শোনেও না, পাত্তাও দেয়নি, এবং যার পরিণতি যেটা হবার সেটাই হয়েছে, হতে চলেছে। তো আপনারা জানেন যে আজকের একটি মারাত্মক খবর হচ্ছে যে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী ব্র্যাকেটে চাওয়ালা, এই চাওয়ালা বা পাহারাদার বা ঝাড়ুদার যাই বলেন বা ফকির যাই বা বলেন, যে এই নরেন্দ্র মোদীর প্রিয় বন্ধু বলে আমরা জানতাম, এবং এতটাই প্রিয় যে এখন দ্বিতীয়বার যখন আমেরিকার প্রেসিডেন্ট হলেন ডোনাল্ড ট্রাম্প, তখন কিন্তু আর বন্ধুকে চিনতে পারলেন না। অর্থাৎ তার অনুষ্ঠানে, তার শপথ অনুষ্ঠানে নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানালেন না। এটা বিশ্ববাসী দেখলো, বিশেষত গদি মিডিয়া ব্যাপারটাকে চেপে গেল। এখন ঘটনাটা তা না, ঘটনাটা হচ্ছে আজকের যে ঘটনাটা আমরা শুনলাম, সেটা যেটা জানতে পারছি যে ডোনাল্ড ট্রাম্প আসার সঙ্গে সঙ্গে, রাষ্ট্রপতি হওয়ার সঙ্গে সঙ্গে সে তার মুখোশ খুলে ফেলেছে এবং অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী এই তকমা দিয়ে প্রায় 16 লক্ষ ভারতীয়কে সেই দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে। একদিকে ডোনাল্ড ট্রাম্প 16 লক্ষ ভারতীয়কে তাড়িয়ে দিচ্ছে, তার কাজ শুরু হয়ে গেছে। আজকে মনে হয় প্রথম চালান মানুষদেরকে তাড়ানো হলো বা ডিপোর্ট করা হচ্ছে। তার মধ্যে আজকে যাদেরকে তাড়াচ্ছে, এরা কিন্তু আমাদের ভারতবর্ষে যারা এসছিলেন, আমাদের দেশের উদ্বাস্তু আর বা অনুপ্রবেশকারী আর আমেরিকার অনুপ্রবেশকারীর কিন্তু কিছুটা পার্থক্য, অনেকটাই পার্থক্য। আমেরিকায় এই মুহূর্তে যাদের পাঠানো হচ্ছে তারা কিন্তু কেউ অবৈধ পথে আমেরিকায় ঢোকেনি বা কেউ বর্ডার পার করে ঢোকেননি বা কাঁটা তার পেরিয়ে ঢোকেননি, তারা কিন্তু আমেরিকার অনুমতি নিয়েই ভিসা নিয়ে গেছিলেন। এবার ভিসা নিয়ে যাওয়ার পরে সে ছাত্রছাত্রীরা তারা ইউনিভার্সিটিতে পড়ার সময় কিছু সময় কাজ করতে পারতেন নিজেদের রুজি রোজগার চালানোর জন্য, এবং তারা কিছু বাইরের কাজও হয়তো করেছিল, 20 ঘন্টার জায়গা হয়তো 25 ঘন্টা কি 22 ঘন্টা কি কিছু একটা সপ্তাহে বা কিছু একটা নির্দিষ্ট টাইমে, যে কারণে তাদেরকে অনুপ্রবেশকারী তকমা দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এছাড়াও বহু মানুষকে পাঠানো হচ্ছে তাদের বাড়ি ঘর জমি জায়গা আত্মীয় স্বজন ফেলে, মানে সর্বশান্ত করে আমেরিকা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আমাকে কয়েকদিন আগে বাংলাদেশ থেকে একটি ছেলে ফোন করেছিলেন, তার নাম হচ্ছে বিপ্লব। বিপ্লব, তুমি যদি আমার ভিডিওটা শোনো তাহলে আমার ভালো লাগবে, কারণ এই বিপ্লব ছেলেটা এবং আরো কেউ কেউ বিপ্লবের মতো লিটন বা আরো যারা অনেকেই বিজেপি ছিলেন, শান্তনু ঠাকুরের ভক্ত, কিন্তু আমাদের ভিডিও দেখার পরে তারা এতটাই সংবেদনশীল এবং বুদ্ধিমান, তারা তাড়াহুড়ো করে ভারত ছেড়ে পালিয়ে যায় এবং তারা বাংলাদেশে থাকে। বাংলাদেশে থেকে তারা এখন বিভিন্ন খবর আমাদের দেয়। তো এই বিপ্লব আমাকে বলেছিলেন যে মানিকদা, এই যে ভারতীয়দের তাড়ানো হচ্ছে 16 লক্ষ, বাংলাদেশিদেরও তাড়ানো হচ্ছে, সে তো আর একটা হিসাব আছে, কিন্তু এই যে 16 লক্ষ ভারতীয় যারা আমেরিকায় আছে তাদের কিন্তু একটা বিরাট অংশ বাংলাদেশি। যে বাংলাদেশিরা ভারতবর্ষে অবৈধ পথে ঢুকেছে, পাসপোর্ট ভিসা ছাড়া ঢুকে এখানে কোনো রকমে Aadhaar card, voter card, PAN card বানিয়ে, পাসপোর্ট বানিয়ে, ভিসা নিয়ে বাংলাদেশ আমেরিকা চলে গেছে, মানে বাংলাদেশ থেকে আমেরিকা যাওয়ার জন্য ভারতকে কাজে লাগিয়েছে। তো এই ধরনের প্রচুর মানুষকে, অসহায় বিপদগ্রস্ত মানুষগুলো এখন জানি না তাদের কি হবে। এটা তো গেল আমেরিকার কথা, কিন্তু ভারতবর্ষে এখানে যে আমেরিকায় 16 লক্ষ ভারতীয়কে তাড়ানো হচ্ছে, আর ভারতবর্ষ থেকে যে শুধু বাংলা থেকে যে প্রায় 5 কোটি বেশি অবৈধ অনুপ্রবেশকারী তকমা দিয়ে, বাংলাদেশি তকমা দিয়ে আমার বাঙালি মানুষকে তাড়ানো হওয়ার প্রস্তুতি তুঙ্গে, শেষ জায়গায়, এটা আমরা কিন্তু জানার চেষ্টা করছি না, বোঝার চেষ্টা করছি না। আর সে জায়গা থেকে আমার কিছুদিনের অভিজ্ঞতা যেটা হলো, 16টা রাজ্যে, 18টা রাজ্যে যে বাঙালিরা আছেন, যারা 70-এর দশকের পরে 80-র দশকে 90 দশকে এসেছেন, এবং এরা বেশিটাই হচ্ছে বিজেপি। বিজেপি মানে খোদ বিজেপি। এরা মুসলমানদের সারাদিন ধরে কাটবো বলে আর নোংরা খিস্তি করে মুসলমানদের সম্পর্কে। কিন্তু এদের মধ্যে একটা অংশ আছে যারা আমাদের ভারতবর্ষের দরিদ্র মানুষের চিকিৎসার সেবা করেন, তারা চান্সিক ডাক্তার বলে খ্যাত, তারা ভারতের বিভিন্ন রাজ্যে আছেন। এই মানুষগুলোকে নরেন্দ্র মোদী, অমিত শাহ মিথ্যা তো বলেছেই, এদেরই একটা যে গুরুদেব শান্তনু ঠাকুর, শান্তনু ঠাকুর কিন্তু সমস্ত দিক থেকে এদেরকে শেষ করে দিয়েছে আইনত। এবং শান্তনু ঠাকুর আইনত শেষ করে না, তাদের ধরে দেওয়ার ব্যবস্থা করেছে। আমরা জানি, আমি বারবার একই কথা বলেছি যে অমিত শাহ, নরেন্দ্র মোদীরা নিজের বাবা মাকেও বিশ্বাস করে না, চেনে না। এরা হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, এদের দরকার হচ্ছে কৃতদাস বা দাস শ্রমিক। বাংলাদেশে যারা যে হিন্দুদের তাড়িয়ে দিয়েছে আমেরিকা থেকে, তাদের একটা বিরাট অংশ যারা বিজেপি এবং মোদি ঘনিষ্ঠ, এরকম দু একজনের সঙ্গে আমার ফোনে কথোপকথন হয়েছিল, এবং এরা বিজেপি, এরা ওসব মানে বোঝে না। এরা বোঝে মুসলমানকে মারতে হবে, মুসলমানকে কাটতে হবে, মুসলমানকে তাড়াতে হবে। এই যে মুসলমানকে মারতে হবে, তাড়াতে কাটতে হবে, কাটতে হবে, এটা যে হিন্দুত্ববাদী বিজেপি আরএসএস এর একটা টেকনিক, এইটা বলে মুসলমানদেরকে হিন্দু উদ্বাস্তুদের কাছ থেকে সরিয়ে দেওয়া। কারণ হিন্দু উদ্বাস্তুদের জাতপাতের এতটাই বিভাজন যেটা বাবা সাহেব আম্বেদকর বহু চেষ্টা করেও পারেননি। যদিও এসসি, এসটি, ওবিসি এই তিনটে ভাগে বিভক্ত করেছেন এবং মাইনরিটি, তো তথাপি এরা কিন্তু কেউ কারো ভালো বোঝে না। এরা অনেকটা ভেড়ার মতো, সেই ভেড়ার পাল আসছে, যদি রাস্তায় একটা দাগ টেনে দেওয়া হয় তারা সবাই দাঁড়িয়ে যাবে, একটা ভেড়া ঝাঁপিয়ে পড়লে বাকি সবাই ঝাঁপিয়ে পড়বে। যাই হোক, এদের কোনো রকম বাঁচার সুযোগ নেই। দয়া করে যদি এরা তাকিয়ে তাকে কখন কে দয়া করবে, কখন ব্রাহ্মণ্যবাদীরা দয়া করবে তার উপর। এরা নিজেদেরকে বেশিরভাগ, আমি বলছি এই অনেক উদ্বাস্তুদের মধ্যে একটা বৃহৎ অংশ মতুয়া। এই মতুয়া, এরা নিজেদেরকে মতুয়া বলে, আসলে মতুয়া ধর্মের সম্পূর্ণ উল্টো। মতুয়া ধর্মকে বা মতুয়া সম্প্রদায়কে এরা চিরকালের জন্য ধ্বংস করে দিল। এদের চাপকে লাট করে দেওয়া উচিত। এরা হরিচাঁদ গুরুচাঁদের আদর, মহামানব হরিচাঁদ গুরুচাঁদ এবং মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডলের সম্পূর্ণ বিরোধী। এরা বেদবিধি, যে হরিচাঁদ গুরুচাঁদ বেদবিধির বিরুদ্ধে ছিলেন, এরা ব্রাহ্মণ্যবাদের পা চাটে। এরা কি কি বলবো, এখন আর এদের কিছু করার নেই। এদের বাঁচার চান্স আছে কিনা আমার জানা নেই। আদৌ আইনত এদের বাঁচার চান্স নেই, তার কারণ ইমিগ্রেশন অ্যাক্টকে আরো কড়া করার জন্য নতুন বিল এনেছে। এদের মাথায় এটা ঢুকছে না যে একটা বিরাট আন্দোলন করি, যে আন্দোলনের মধ্যে দিয়ে এই যে 16টা বিল বেরোচ্ছে, বিলের মধ্যে আমাদের একটা বিল থাকতো যে সিএ 2019-এ আমরা কেউ নাগরিকত্ব পাচ্ছি না, সুতরাং আমাদের নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার জন্য একটা বিল তৈরি হোক, সেটা এরা করেনি। ফলে এরা আর এদের সময় নেই, কারণ ইমিগ্রেশন অ্যাক্টের মধ্যে দিয়ে যে এই মমতা ব্যানার্জির মতো কিছু মানুষ যারা উদ্বাস্তুদেরকে বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছে, পশ্চিমবঙ্গটা যেন উদ্বাস্তুদের একটা তীর্থস্থান হয়ে দাঁড়িয়েছে, এই মানুষগুলোকে পানিশমেন্ট দেওয়ার জন্য বা এদেরকে যাতে শাস্তি দেওয়া যায় তার এই বিলের মধ্যে সেটা থাকবে। আর মনে হয়েছে, আমার মনে হয়েছে যে যারা উদ্বাস্তুদের কাগজে সই করেছিলেন ভোটার কার্ড, আধার কার্ড করতে, তারাও বিপদে পড়বে এই নতুন আইনে এবং ভয়াবহ অবস্থা এটা হতে চলেছে। এটা কয়েকদিনের মধ্যে, অনেক দিন দশকের মধ্যে এটা প্রকাশিত হবে। এখন হিন্দু উদ্বাস্তুদের মধ্যে আমি হিন্দু উদ্বাস্তুদেরকে আর মানুষ বলি না, তারা মানুষ বটে, কিন্তু এরা সবাই রুগী। রুগী মানে ভয়ঙ্কর রোগে পড়েছেন। এই কারণে এদের প্রতি আমার করুণা হয়, রাগ হয় না, করুণা হয়। কারণ সবকিছু জানার পরও এরা একত্রিত হলো না এবং বাঁচার চেষ্টা করলো না। শুধু নিজে নয়, নিজের সন্তান সন্ততি, বৃদ্ধ মা বাবাকে বাঁচানোর কোন রকম চেষ্টা করলো না। এই মুহূর্তে এই কিছুদিন ধরে এরা এতটাই বোকা, এরা জানে না যে হিন্দু উদ্বাস্তুদেরকে ধরে নেওয়ার জন্য বিজেপি নানা রকম কৌশল করছে, যে কৌশলটা হচ্ছে হিন্দু মুসলমান বিরোধিতা, মুসলমান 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 মুসলমান, জঙ্গি জঙ্গি, সন্ত্রাসবাদী, এইগুলো বলে দৃষ্টিগুলো ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তো বেশ কিছুদিন ধরে আপনারা শুনছিলেন যে মুর্শিদাবাদের মুসলমানরা সন্ত্রাসবাদী ও জঙ্গি, সেটা আমাদের তারা খেয়ে এখন ভয় পেয়ে বিজেপি ওই দিক থেকে মুখটা ঘুরিয়ে অন্যদিকে গেছে, বিশেষত বিজেপির গদি মিডিয়া এবং শয়তানরা। এই যে আজকে কলকাতাতে এই কদিন একটা ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে একটা ভিডিও যে যোগেশচন্দ্র কলেজে নাকি সরস্বতী পুজো করতে দেওয়া হচ্ছে না। এটা 100-100% মিথ্যা কথা, এটা সম্পূর্ণ ভুল। এটার ডকুমেন্ট, এটা মামলার অর্ডার এবং জাজমেন্ট আমরা হাইকোর্ট থেকে তুলেছি। আমরা তুলেছি বলতে বলতে আমারই এক মেয়ের মতো বলতে পারেন, আমার শিষ্যা বা আমার কন্যা বলতে পারেন, অত্যন্ত বড় একজন অ্যাডভোকেট ওমর ফারুক গাজীর সহযোগী, ওর নাম হচ্ছে আয়েশা নাসরিন। আয়েশা নাসরিন খুব মানবিক একজন অ্যাডভোকেট। ও আমাকে কালকে ওই কাগজটা তুলে পাঠিয়েছিল এবং আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও করেছেন যে সরস্বতী পুজো নিয়ে যেটা হয়েছে ওটা সম্পূর্ণ মিথ্যা কথা। এর সঙ্গে সরস্বতী পুজো করতে দেওয়া না দেওয়া, এর সঙ্গে মুসলমানদের কোনো বিষয় নেই, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কেন এত মিথ্যা কথা বলা হচ্ছে? কেন কেন কথায় কথায় খালি মুসলিম বিরোধিতা, গদি মিডিয়াগুলো সব এক সুরে মিথ্যা কথা বলছে। এটা উদ্বাস্তু হিন্দুদের মাথায় ঢুকছে না, কারণ ওরা রুগী এবং ওদের মাথায় গোবর এবং মুত ঢুকিয়ে দেওয়া হয়েছে। এরা শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য, শুধু নিজেদের স্বার্থে এরা আমার সন্তানকে ধ্বংস নষ্ট করে দিয়েছে। আমরা যারা এই পারের লোক, আমরা ভয়াবহ বিপদের মধ্যে পড়েছি এদের জন্য, এই উদ্বাস্তুদের জন্য। এরা এমনভাবে 18টা রাজ্যে বিজেপিকে জিতিয়েছে এবং আইন কানুন করে এরা নিজেদের স্বার্থের জন্য এমন করেছে, আমরা আজকে বর্ণ ব্যবস্থার মধ্যে পড়তে বসেছি। আমরা সেই চতুর্বর্ণের শূদ্র হতে চলেছি। আর মুসলমানরা তো তাদের বাড়ি ঘর জমি জায়গা সবই চলে যাচ্ছে, কারণ ইউসিসি লাগু হয়ে গেছে। কারণ ইউসিসিতে শুধু ইউসিসিতে উদ্বাস্তুদের এফেক্ট হয়তো হবে না, কিন্তু ইউসিসিতে আমাদের এফেক্ট হয়ে যাচ্ছে। কারণ আমাদের ইউসিসিতে হিন্দু কোড প্রায় উঠে যাচ্ছে, হিন্দু কোডের আইনগুলো উঠে যাচ্ছে এবং মুসলমানদের ইউসিসি লাগু করে নামাজ, আজান, জাকাত, রোজা বাতিল হচ্ছে এবং শুরু হয়ে গেছে তাদের বিয়ের পদ্ধতি, পারিবারিক আইনগুলো, সম্পত্তির অধিকারীর আইন চলে যাচ্ছে এবং ওয়াকফ সম্পত্তি যত ছিল, প্রথম কথা উদ্বাস্তুদের মাথায় এমন গোবর ভরে দিয়েছে, ওরা বোঝার চেষ্টা করে না, জানার চেষ্টা করে না, এদের মনে কার কোনো প্রশ্ন নেই, প্রশ্ন নেই, তাই এরা জানে না, এরা গোবরখোর। আমি যত দিন যাব এদের বিরুদ্ধে এবার লাগবো, কারণ এরা আমার মুসলমান সম্প্রদায়কে, যারা এই ভারতবর্ষের প্রকৃত সন্তান যুগ যুগ ধরে, ইসলাম যাদেরকে মানবতা শিখিয়েছে, যারা মানুষকে ভালোবাসতে জানে, যারা দেশভাগের, যারা এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য রক্তের বন্যা বইয়ে দিয়েছে, নিজেদের রক্ত ঢেলে দিয়েছে, যারা ইচ্ছা করলে উদ্বাস্তুরা যদি একটু ভালো ব্যবহার করতো এরাই বাঁচাতে পারত। আমার এই ভিডিও দেখে অনেক উদ্বাস্তু আমাকে গালাগালি দিচ্ছে, তাতে আমার ছেঁড়া গেছে। এবার আমরা এই উদ্বাস্তুগুলোকে এমন জব্দ করব, সালা লাথি মারতে মারতে বের করবো ভারত থেকে। ওরা হিন্দু মুসলমানদের শেষ করেছে, কিন্তু শেষ করলেও মুসলমানরা নাগরিক, আমরা নাগরিক, কিন্তু আমরা চতুর্বর্ণে পড়ছি। আর উদ্বাস্তুরা হয়ে যাচ্ছে কৃতদাস, মানে ইল্লিগাল মাইগ্রেন্ট। এদের জন্য কোনো কিছুই আইন ইয়ে থাকবে না, কারণ এরা দাস ব্যবস্থার মধ্যে পড়ে যাচ্ছে। অবাক হয়ে যাচ্ছে। আপনারা জানেন একটা ঘটনা, আপনারা ঘটনাটা জানেন। প্রথম কথা হচ্ছে, আমি যে বিশ্রী ভাষায় কথা বলছি তাতে আমার উপর আপনাদের রাগ হলো কি হলো আমার কিচ্ছু যায় আসে না, কারণ আপনারা মানুষ নন, আপনারা কুত্তাও নন। কুত্তারা তো অনেক বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট। কুত্তা বলে আপনাদেরকে আমি অপমান করছি। আপনারা গরুর মুতখোর, ব্রাহ্মণ্যবাদীদের ঘা পুঁত চাটা দেশভাগের নাম করে মুসলমানরা মেরেছে, মুসলমানরা মেরেছে করে এসে আপনারা ভারতকে ধ্বংস করেছেন, আপনারা বাংলাকে ধ্বংস করেছেন, বাঙালি জাতিকে ধ্বংস করেছেন। তাহলে কোনো ক্ষমা নেই আপনাদের। যে কটা মানুষ আপনাদের আছে, আপনাদের হয়ে লড়াই করছে, আপনাদের বাঁচানোর চেষ্টা করছে উদ্বাস্তু, তাদেরকে আপনারা মারতে চাইছেন, তাদের নামে কুৎসা ছড়াচ্ছেন। ফলে তারাও ভয়ে আতঙ্কে আছে। আপনাদের দাঁতে এত বিষ, আপনার হরিগুরু চাঁদকে পর্যন্ত আপনারা ধ্বংস করেছেন। ফলে আপনারা মরলেন, আমাদের দেখার দরকার নেই। তো এমন একটা অবস্থা, আপনারা জানেন গল্প, ছোটবেলা থেকে আমরা শুনছি। রোম যখন জ্বলছিল, আদাও করে রোম জ্বলছে আগুনে, রোমের সম্রাট নিরো তখন বেহালা বাজাচ্ছে মনের আনন্দে। আর আপনাদের যখন পুরো শেষ, আইন কানুন করে একদম বেঁধে শেষ পুশব্যাক করার সমস্ত কিছু হয়েছে, আমেরিকাতে পুশব্যাক করলে তো ভারতে হবেই, তখন আপনাদের নেতা ভগবান শান্তনু ঠাকুর তিনি জ্ঞান দিচ্ছেন মতুয়া ধর্ম, মতুয়ারা যেন কখনো কন্যা দান না বলে, মতুয়ারা তীর্থ এইসব বিশ্বাস করে না, ওরা শুয়ার। ইউসিসি আইন জানিস? তাহলে যখন উদ্বাস্তুদের লড়াই করার কথা, পথে নামার, লাখ লাখ কোটি কোটি লোকের পথে নামার কথা, তখন উদ্বাস্তু ভাইরা শান্তনু ঠাকুরের সঙ্গে আলোচনা করছে মতুয়া ধর্ম, এসব চলবে না। কথায় বলে বুঝবে খুঁড়ি বেলা হলে, আর সময় নেই, একদম শেষ হয়ে গেছে। গতকালকে শান্তনু ঠাকুর সিএ নিয়ে জ্ঞান দিচ্ছে, অশিক্ষিত মূর্খ শুয়ার, সেনাকে আবার কারো কারো ভগবান। এই ভগবান সিএ নিয়ে জ্ঞান দিচ্ছে, কিছুই জানে না, মূর্খ। বলছে যারা মাইগ্রেশন করে এসেছেন তাদের কোনো চিন্তা নেই, তারা নাগরিক। শুয়ার জানেই না নাগরিকত্ব আইন। বলছে যাদের 87 সালের পরে জন্ম, 87 সালের পরে জন্মে চাকরি করছেন তারা নাগরিক হয়ে গেছেন। বলছে 50-এর পর থেকে 87-র মধ্যে যাদের জন্ম হয়েছে তারা সব নাগরিক। বলছে এখনই সিএতে আবেদন করুন। আর খেল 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 করে হাসছে, সব জয় গুরু জয় গুরু জয় গুরু করছে মতুয়ারা। লজ্জা করে না? আপনাদের বলছি যারা বসে আছেন।
আবার বলছি, আমি সবাইকে বলছি না, চাপকে লাল করে দিতে হয় এসব উদ্বাস্তুদের। বাংলাদেশে কোথায় মানুষ খুন করে, চুরি করে, দাড়ি করে, বদমাইশি করে ভারতে ঢুকে মুসলমানরা মেরেছে, মুসলমান বিরোধিতা করে আজকে নিজে মরল, নিজে কৃতদাস হলো, হয়ে আমাদেরকে শেষ করে দিল। মুসলমানদের শেষ করলো, এপারের লোকদের শেষ করলো। আমি আর বেশি বলবো না, এবার আমার মনে হচ্ছে মোবাইলটা ভেঙে ফেলবো। ফলে আমি এখানে শেষ করছি। এখনো বলছি, যদি বাবা মা লেখাপড়া শেখায় শুয়াররা, আমার কাছে যে ভিডিও শুনছে হয়তো কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে, মতুয়া নমশূদ্র উদ্বাস্তুরা, যদি বাবা মা লেখাপড়া শেখায় তাহলে আইনটা পড়ে দেখুন কি ভয়াবহ অবস্থা হয়ে আছে। এবং এখনো বলছি, ভারতবর্ষের 16টা রাজ্যে যে উদ্বাস্তুরা আছেন, গোপনে গোপনে নিজেদের মধ্যে যোগাযোগ রাখুন। আমি একটা টোটকা বলবো, একদিনে 50,000 সেটা করবেন, কিছু লোক বাঁচার সুযোগ হতে পারে। আপনাদের বাঁচানোর জন্য আমরা সকাল থেকে রাত পর্যন্ত ভাববো, কাজ কর্ম ফেলে ব্যবসা বাণিজ্য বন্ধ করে আপনাদের বাঁচানোর চেষ্টা করার জন্য লড়াই করব গুলির মুখে। আর আপনারা আমাদের সারাদিন গালাগালি দেবেন, আর যারা আপনাদেরকে কৃতদাস বানাচ্ছে সেই শান্তনু ঠাকুর হবে, অসীম সরকার, সুবোধ বিশ্বাস হচ্ছে ভগবান। লজ্জা করে না? আমি আজকে আর কিছু বলবো না। এখনো বলছি, দিল্লির যারা আছে, মধ্যপ্রদেশে যারা আছে, ছত্তিশগড়ে যারা আছে, রাজস্থানে যারা আছেন, এখনই হাতে হাত মেলান। মহারাষ্ট্রে যারা আছেন, হাত মেলে নিজেদের মধ্যে যোগাযোগ রাখুন, আমাকে ফোন করুন। আমি একটা ফর্ম দিচ্ছি, ওয়েবসাইট থেকে বলে দিচ্ছি কোন জায়গায় গোপনে ভারত সরকার দিয়েছে, সেখান থেকে কিছু লোক বাঁচলেও বাঁচতে পারে, কিছু লোক না বাঁচলে লড়াইটা করবে কে, আন্দোলনটা করবে কে? হ্যাঁ, সবাই যদি বেনাগরিক হয়ে যায়, লাল কার্ডধারী। আর এমন একটা অবস্থা আপনারা করেছেন, আপনারা বেনাগরিক হয়ে যাওয়ার পরেও রাস্তাঘাটে আপনাদের লোকেরা থুতু দেবে, আপনারা বাংলাকে শেষ করেছেন, বাঙালি জাতিকে ধ্বংস করেছেন, ভারতকে ধ্বংস করেছেন। আপনারা নরেন্দ্র মোদীর মতো শয়তান, অমিত শাহর মতো শয়তানদের মাথায় তুলে আপনারা ভারতবর্ষটাকে ধ্বংস করলেন। যাই হোক, আমি এখানে শেষ করছি। আমার নাম মানিক ফকির। যত দিন যাবে তত আমি এই ঘৃণাটাকে আরো বলবো, চোখে বাঁশ দিয়ে পেটাবো আমরা, এবার মারতে মারতে বর্ডার পার করে দেবো। বহু চেষ্টা করেছি আপনাদের বাঁচানো। যাই হোক, আমি আজকে রেগে গিয়ে কথাগুলো বললাম।
যদি বাঁচতে চান ইমিডিয়েট নিজেরা নিজেদের মধ্যে যোগাযোগ করুন। আর যারা দেখবেন বিজেপির কুত্তা শয়তান সারাম বিজেপি আরএসএস বাড়াও করুন, নিজের ছেলেকে বাচ্চাকে বাঁচানোর জন্য একত্রিত হন। একত্রিত হয়ে একদম তাড়াতাড়ি ফোন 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 যোগাযোগ করে আমি একটা টেকনিক বলে দেবো, সেই টেকনিকে কিভাবে বাঁচা যায় দেখুন। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে মাঝে মধ্যে আমি এই কথাগুলো বলবো। কিছু মানুষ আছেন যারা লড়াই করছেন উদ্বাস্তুদের, তাদের কথা শুনুন। মানবতার কারণে আমি এটা বলছি। আমার ফোন নাম্বার 9836327536, 9836327536। বিজেপির কোন বাবাকে বলুন আমাকে ফোন করতে যে আমি মিথ্যা বলছি, এটা প্রমাণ করার জন্য। নমস্কার। ফোন দিয়েছি।
এটা কালকে।